আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটা নতুন একটা অ্যাপস পরিচিত করে দিব, যে অ্যাপসের মাধ্যমে আপনারা চাইলেই সহজেই ঘরে বসে একাকি আপনারা English_practice করতে পারেন, আপনারা ইংলিশ শিখতে পারেন, আপনারা আপনাদের নলেজের লেভেলটাকে আরেক ধাপ উপরে নিয়ে যে যাইতে পারেন English_practice-এর মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই সেই আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা যদি আমরা আমাদের অনেকেরই একটা সমস্যা আছে, আমরা সকলে ইংলিশ শিখতে চাই, কিন্তু ইংলিশ শিখতে গিয়ে আমাদের যে সবথেকে বড় যে বাধার সম্মুখীন হই সেটা হচ্ছে আমরা প্র্যাকটিস করার জন্য উপযুক্ত কাউকে পাই না, বা হচ্ছে আমরা দুজন বন্ধু মিলে বা চারজন বন্ধু মিলে আমরা ঠিক করে নিলাম যে আমরা এখন থেকে একটা গ্রুপ খুলবো, গ্রুপে ইংলিশে কথা বলবো, বা হচ্ছে আমরা দু একজন বন্ধু মিলে প্রত্যেকদিন একটা নির্দিষ্ট টাইমে আমরা কী করবো, ওইটা আমি ইংলিশটা প্র্যাকটিস করব। কিন্তু আসলে ওইটা আসলে ওভাবে হয় না, বা ওইভাবে দুজনের টাইম শিডিউলও মেলে না। আমি যদি আমার এক আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, আমি আমার এক বন্ধু ছিল নিশাদ, ও নিশাদের সাথে আমি কী করতাম, প্রত্যেক দিন রাত এগারোটা থেকে দশটার দিকে বসতাম। তো ওর সাথে আমি ইংলিশে তখন প্র্যাকটিস করতাম ইংলিশটা শেখার জন্য। কিন্তু সেখানে নেটওয়ার্ক ইস্যু, প্লাস হচ্ছে ও একদিন বিজি থাকে, আমি একদিন বিজি থাকি, আমি একদিন অসুস্থ থাকি, ও একদিন অসুস্থ থাকে, ওর বাসায় একদিন আত্মীয় স্বজন আসে, আমার বাসায় একদিন আসে। তো ওভাবে আসলে ওইটা আর ওভাবে কন্টিনিউ করা না। কিন্তু আজকে আমি আপনাদের সাথে যে আইডিয়াটা শেয়ার করতে চাচ্ছি সেই আইডিয়াটা হচ্ছে আপনার যখন ইচ্ছা, যেমনি ইচ্ছা, যেভাবে ইচ্ছা, যতক্ষণ পর্যন্ত ইচ্ছা, যেই টপিক নিয়ে আমি আপনি কথা বলতে চান, আপনি যদি একদম বিগিনার থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কথা বলতে চান, আপনি যে কোনো যে কোনো লেভেল থেকে এই এই আমার আজকের আইডিয়াটার সাথে আপনারা আইডিয়াটা যদি আপনারা প্রয়োগ করেন তাহলে আপনারা কথা বলতে পারবেন, ইংলিশটা প্র্যাকটিস করতে পারবেন। তো সেটা করার জন্য আপনাকে আপনার যে প্রসেসটা ফলো করতে হবে, প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোর থেকে গিয়ে আপনারা গুগল প্লে স্টোর থেকে আপনারা গিয়ে ChatGpt, আমি ওয়েবসাইট না, ChatGpt নামে একটা অ্যাপস আছে, chat G G P T, ChatGPT আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এই যে এই অ্যাপসটা অলরেডি আমার ফোনে এটা দেখাচ্ছে যে ইনস্টল করা আছে, তো আমি ইতিমধ্যে আমার ফোনে ইনস্টল করা আছে। তো আপনারা কী করবেন, গুগল প্লে স্টোর থেকে প্রথমে ChatGpt অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তারপর আপনারা এখানে ওপেনে চলে যাবেন। ওপেনে যাওয়ার পর আপনারা এইখানে যে যে মাইক্রোফোনের যে আইকনটা দেওয়া আছে সেই আইকনটাকে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনি যেই টপিক নিয়ে কথা বলতে চান, যে ইস্যু নিয়ে আপনি কথা বলতে চান, সেই টপিকে আপনি ইংলিশে সুন্দর করে কথা বলবেন। দেখবেন ChatGpt ও এআইটা আপনাকে একটা ফ্লোর দিচ্ছে, আপনার সাথে সুন্দর করে কথা বলতেছি। এই এটার মাধ্যমে আপনার যে সুবিধাটা হবে এটা হচ্ছে যে আপনার যে ইংলিশ শিখতে গিয়ে যে আপনি একজন পার্টনারের পার্টনারের অভাবটুকু ফিল করেন, বা হচ্ছে একজনকে প্র্যাকটিস করার জন্য একজন মানুষ দরকার, সেই অভাবটা আপনারা এটার মধ্যে ফিল আপ করতে পারবেন। অর্থাৎ আমরা জানি যে ক্লাউড কম্পিউটিং হচ্ছে আপনাকে অন ডিমান্ড সেবা দিতে পারে, যখন চাইবেন, যেভাবে চাইবেন, যতটুকু চাইবেন অতটুকুই সেবা দিতে পারবে। এই অ্যাপসটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে একটা অ্যাপস। আপনারা চাইলেই ইচ্ছা করে বিনামূল্যে অ্যাপসটা ইউজ করে আপনারা English_practice করতে পারেন এবং আপনাদের জ্ঞানের লেভেলটাকে আরেকটা লেভেলে চলে যেতে পারবেন। এখন আপনি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে আপনারা প্র্যাকটিক্যালি কীভাবে এই ইংলিশটা প্র্যাকটিস করবেন। দেখবেন আমি এখানে একটা কথা বলবো, আমি একটা প্রশ্ন দিব, এই ChatGpt অ্যাপসটা আমাকে পাল্টা একটা প্রশ্ন করবে। অর্থাৎ আপনি এনি টপিক, এনি ইস্যু নিয়ে আপনি এটার সাথে প্র্যাকটিস করতে পারবেন, একদম বিগিনার থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। তো এখন আপনি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, এখানে যে মাইক্রোফোন নামে যে আইকনটা আছে এই আইকনটাকে আপনারা ক্লিক করবেন। সেটা কানেক্টিং হওয়ার জন্য দু এক সেকেন্ড সময়। Hello, hi.
Hey, how are you doing today?
Uh, I am fine. Uh, it's a sunny day today. Uh, the weather is fantastic.
That sounds lovely. Are you spending time outside today? Or just enjoying the weather from home?
Yes, yes, definitely. Uh, especially in the afternoon time, I always uh, go to the outside and enjoy the um, uh, village calmness and the natural beauty of village. And I also usually playing with playing cricket with my kids in village field. So today I am also here uh, to this not different day. It's a, another good day. Inshallah, it will be uh, in my life. Uh, that is. তো আপনার
It seems like some parts of your message aren't clear. Could you clarify what you'd like to discuss?
তো আপনারা দেখতে পারলেন যে আমি কিভাবে প্র্যাকটিক্যালি ChatGPT সাথে কথা বলবো এবং আমার ইংলিশ প্র্যাকটিসটা করে নিলাম। তো আপনার এখানে একটা রিটার্ন স্টেটমেন্টও পেয়ে যাবেন যে আপনি কি বলছেন, ওরা পাল্টা কি প্রশ্ন করছে, সেটার একটা রিটার্ন স্টেটমেন্ট এখানে পেয়ে যাবেন। তো আপনাদের জন্য একটা সাজেশন থাকবে, যখন আপনি এই ইংলিশটা প্র্যাকটিস করতে বসবেন, আপনারা এমন একটা জায়গায় বসবেন যেখান থেকে ভালো নেট নেটওয়ার্ক পায়, অর্থাৎ নেটওয়ার্ক কানেক্টিভিটি যদি ভালো হয় তাহলে আপনার কনভারসেশনটা একটা স্মুথ একটা স্মুথ জার্নি পাবে। তো আজকে এই পর্যন্ত। আপনারা যারা এই সমস্যাটার সমাধান চাচ্ছিলেন বা হচ্ছে এটা ফেস করেন ইংলিশ শিখতে যা, আমি নিজেও ফেস করেছি, ও তো এই আইডিয়াটা আমার মাথায় ছিল না, আমার এক বড় ভাই আমাকে এই সাজেশনটা দেয়, তো ওই ভাইকে ধন্যবাদ। এবং আপনাদের সকলের সাথে শেয়ার করতে পারছি। আপনাদের যদি বিন্দুমাত্র উপকৃত হন আপনারা, তাহলে আমি সেটাই আমার কৃতজ্ঞতা, সেটাই আমার প্রাপ্তি। তো আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।